সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চিন্ময়ের জামিন আবেদন জজ আদালতেও নাকচ। সমন্বয়কদের ফেসবুক আইডি নিয়ে হ্যাকারদের উদ্ভট দাবি। একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল, জামায়াতের উদ্দেশ্যে রিজভীর প্রশ্ন। মুক্তিযুদ্ধে বিরোধিতাকারীদের ছবক জাতি শুনবে না, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত, ব্যবসায়ীরা ক্ষুব্ধ, আন্দোলনের হুমকি। মেহেরপুরে যুবদল নেতাকে কুপিয়ে হত্যা। কুমিল্লা সীমান্ত থেকে এক বাংলাদেশির লাশ উদ্ধার, শরীরে আঘাতের চিহ্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চিন্ময়ের জামিন আবেদন জজ আদালতেও নাকচ। রাষ্ট্রদ্রোহ মামলায় Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর জামিন আবেদন জজ আদালতও নাকচ হয়েছে। ইসকনের বহিষ্কৃত নেতা তিনি। বৃহস্পতিবার শুনানি শেষে চট্টগ্রাম মহানগর জজ সাইফুল ইসলাম আদেশ দেন। চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের সহকারী পিপি মফিদুল হক ভূঁইয়া যুগান্তরকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, শুনানি হয়েছে, শুনানি শেষে আদালত জামিন আবেদন নামঞ্জুর করেছেন। চিন্ময়কে এদিন আদালতে হাজির করা হয়নি। আদালতে আইনজীবীর উপস্থিতিতে আসামির ভার্চুয়াল হাজিরায় জামিন শুনানি হয়। চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিমুদ্দিন চৌধুরী সাংবাদিকদের বলেন, জামিন শুনানিতে রাষ্ট্রপক্ষ আপত্তি জানিয়ে বলেছে, এটি রাষ্ট্রদ্রোহ মামলা, এর সর্বোচ্চ সাজা যাবজ্জীবন। আদালত জামিন নামঞ্জুর করেছেন, কেউ সংক্ষুব্ধ হলে উচ্চ আদালতে যাবার সুযোগ রয়েছে। চিন্ময় দাসের আইনজীবী অপূর্ব ভট্টাচার্য বলেন, জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত, আমরা উচ্চ আদালতে যাব। একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল, জামায়াতের উদ্দেশ্যে রিজভীর প্রশ্ন। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, একাত্তরে আপনাদের ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন? রুহুল কবির রিজভী বলেন, একটি রাজনৈতিক দল আমি দেখলাম, এটা আমার কাছে বিস্ময় লেগেছে। দেশপ্রেমী তারা আর সেনাবাহিনী। সেনাবাহিনী দেশপ্রেমী নিঃসন্দেহে, কারণ তাদের পূর্বপুরুষেরা এই Bangladesh নির্মাণে জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন। তাই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন মেজর জিয়াউর রহমান, যিনি অন্যতম একজন সেক্টর কমান্ডার, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। আরও মেজর যারা ছিলেন সেক্টর কমান্ডার সেই সময়, পরে তারা জেনারেল হয়েছেন, অনেকেই তারা রয়েছেন। পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি জনগণ যখন অত্যাচারিত হয়েছে, সেনাবাহিনী জনগণের পক্ষে অবস্থান নিয়েছে।
এমনটি 2024-এর গণ অভ্যুত্থান সেখানেও উজ্জ্বল ভূমিকা রেখেছে। বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই, ইসলামপন্থী সেই রাজনৈতিক দল ৭১-এ আপনাদের ভূমিকা কি ছিল? আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন? আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন? বাংলাদেশে কেউ দেশপ্রেমী নেই, শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমী। এ ধরনের বিভ্রান্তি আপনারা তৈরি করলে মানুষ হাসবে, মানুষ হাসি ছাড়া আর কিছু দেবে না। মুক্তিযুদ্ধে বিরোধিতাকারীদের সবক জাতি শুনবে না, মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। মুক্তিযুদ্ধে বিরোধিতাকারীদের সবক শুনতে রাজি নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, ৭১-এর মুক্তিযুদ্ধ, ৭৫-এর ৭ই নভেম্বরের পরাজিত শক্তি মিলে যারা জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের রুখে দেওয়ার ক্ষমতা এদেশের জনগণ রাখে, তাদের সবক শুনতে জাতি রাজি নয়। বৃহস্পতিবার দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির উদ্যোগে কর্মী সভা ও সদস্য ফর্ম বিতরণ অনুষ্ঠানে গয়েশ্বর এসব কথা বলেন। এতে সভাপতিত্ব করেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। রাষ্ট্র সংস্কারের প্রয়োজন আছে উল্লেখ করে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমরাও সংস্কার চাই, এজন্য ৩১ দফা দিয়েছি। কিন্তু এই যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি যেটা দিতে চায় সেটা আমাদের না দিলেও আমরা তা কোনো না কোনোভাবে পেয়েছি। সেখানে ৭১-এর মুক্তিযুদ্ধকে এড়িয়ে যাওয়া হয়েছে, এদের ঘাড়ে চাপছে ৭১-এ যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তারা। আকারে ইঙ্গিতে তারা বলতে চায় ৫ই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, তাহলে ৭১ সালের মুক্তিযুদ্ধে গরু ছাগল রক্ত দিয়েছে নাকি মানুষ রক্ত দিয়েছে? ৭১ সালে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে তাদের সবক শুনতে জাতি রাজি না। ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত, ব্যবসায়ীরা ক্ষুব্ধ, আন্দোলনের হুমকি। বিমান ভ্রমণ, সিগারেট, এলপিজি, পোশাক, রেস্তোরাঁর খাবার সহ একাধিক পণ্য ও সেবায় কর বৃদ্ধির পরিকল্পনা করছে সরকার। ফলে দেশে এরই মধ্যে ১১% ছাড়ানো মূল্যস্ফীতি আরও তীব্র হতে পারে। সরকারের পণ্য ও সেবার উপর ভ্যাট ও শুল্ক বাড়ানোর উদ্যোগে ক্ষুব্ধ ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা বলছেন, জুলাই আগস্টের আন্দোলন ঘিরে প্রায় ৪-৫ মাস ধরে ব্যবসায় মন্দা ভাব দেখা গেছে। ব্যবসা বাণিজ্য যখন স্বাভাবিক হতে শুরু করেছে তখনই কর বাড়ানোর মতো আত্মঘাতী সিদ্ধান্ত নিচ্ছে সরকার। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ সুপারিশে জাতীয় রাজস্ব বোর্ড রেস্তোরাঁয় ভ্যাট ৫% থেকে ১৫% করার পরিকল্পনা করেছে। নন এসি হোটেলের ভ্যাট ৭.৫% থেকে দ্বিগুণ করে ১৫% পর্যন্ত বাড়তে পারে। এছাড়া অভ্যন্তরীণ সার্কভুক্ত দেশ ও আন্তর্জাতিক গন্তব্যে বিমান ভাড়াও বাড়তে পারে। বিমান টিকিটে আবগারি শুল্ক বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। স্থানীয় ফ্লাইটে শুল্ক ৫০০ টাকা থেকে বাড়িয়ে ৭০০ টাকা, সার্ক দেশগুলোর ক্ষেত্রে ৫০০ টাকা থেকে ১,০০০ টাকা এবং আন্তর্জাতিক ফ্লাইটে ৩,০০০ টাকা থেকে ৪,০০০ টাকা পর্যন্ত হতে পারে। এ পদক্ষেপের মাধ্যমে এনবিআর ৩০০ কোটি টাকা অতিরিক্ত রাজস্ব আদায়ের লক্ষ্য স্থির করেছে।
মেহেরপুরে যুবদল নেতাকে কুপিয়ে হত্যা। মেহেরপুরে আলমগীর হোসেন নামের এক যুবদল নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার সকাল ৯টার দিকে জেলার গাংনী উপজেলার ১৬ টাকা ইউনিয়নের শহরাবাড়িয়া গ্রামের ইসাখালীর মাঠ থেকে তার গলা কাটা ক্ষতবিক্ষত রক্তাক্ত লাশ উদ্ধার করে গাংনী থানা পুলিশ। নিহত আলমগীর জেলার গাংনী পৌর এলাকার ১ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি ও বাঁশবাড়িয়া গ্রামের মঈনুদ্দিনের ছেলে। তিনি দীর্ঘদিন প্রবাসে থাকার পর কিছুদিন আগে দেশে ফিরেন। স্থানীয়রা জানান, শহবাড়িয়ায় গ্রামের ইছাখালীর মাঠের জনৈক কামরুজ্জামানের তামাক ক্ষেতের পাশে এক ব্যক্তির রক্তাক্ত লাশ পড়ে থাকতে দেখেন কৃষকরা। পরে গাংনী থানা পুলিশকে খবর দিলে পুলিশ এসে স্থানীয়দের সহায়তায় লাশ শনাক্ত করে। কুমিল্লা সীমান্ত থেকে এক বাংলাদেশির লাশ উদ্ধার, শরীরে আঘাতের চিহ্ন। কুমিল্লা আদর্শ সদর উপজেলার ভারত সীমান্ত থেকে বাংলাদেশি এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার বেলা ১১টার দিকে উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের কটকবাজার এলাকার গোমতী নদীর পাড় থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত ওই ব্যক্তির নাম কাজী সবির। তিনি উপজেলার গাজীপুর মধ্যপাড়া এলাকার কাজী নজিরের ছেলে। পুলিশ জানায়, নিহত ব্যক্তির শরীরে আঘাতের চিহ্ন আছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। সমন্বয়কদের ফেসবুক আইডি নিয়ে হ্যাকারদের উদ্ভট দাবি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত বেশ কয়েকজন শীর্ষ নেতার ফেসবুক আইডি খুঁজে পাওয়া যাচ্ছে না। বুধবার বিকেল থেকে তাদের আইডিগুলো ফেসবুকে সার্চ করে পাওয়া যায়নি। আইডি খুঁজে না পাওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম, চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত রাফি, অনলাইন অ্যাক্টিভিস্ট সাইদ আবদুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সাদিক কায়েম সহ অনেকে। জানা যায়, হ্যাকার গ্রুপ কর্তৃক আইডি ডিজেবলের সংখ্যা থেকে সতর্কতা স্বরূপ তারা আইডিগুলো ডিঅ্যাক্টিভেট করে রেখেছে। এরই মধ্যে crack platoon Bangladesh cyber force নামের একটি ফেসবুক পেজ থেকে দাবি করা হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত থাকা অনেকের আইডি ও পেজ ডিজেবল করা হয়েছে। পেজে বলা হয়, স্বাধীনতা বিরোধী প্রচারণায় জড়িত থাকার অভিযোগে সাইদ আবদুল্লাহর পেজটি ফেসবুক থেকে রিমুভ করা হয়েছে। আর এক পোস্টে বলা হয়, কোটা আন্দোলনের নাম করে বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করা হয়েছিল তা পুরো পৃথিবীর সামনে দেশের ভাবমূর্তি এবং অর্থনৈতিকভাবে দেশকে দুর্বল করার পাশাপাশি পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়নের অন্যতম সমন্বয়ক ছিল রিফাত রশিদ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে অবস্থান নেওয়ার জন্য রিফাত রশিদ ফেসবুক অ্যাকাউন্ট সরিয়ে দেওয়া হয়েছে। আর মুয়াজ আবদুল্লাহ নামের এক আইডি থেকে দাবি করা হয়, নিঝুম মজুমদারের দেওয়া 20,000 US ডলারের বিনিময়ে কোনো এক টিম সাইবার অ্যাটাক শুরু করেছে। ফলে সাইদ আবদুল্লাহ, আসিফ মাহমুদ, কেন্দ্রীয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও তালাত রাফির আইডি ডিজেবলড। এ বিষয়ে ঢাবি ছাত্র শিবিরের সেক্রেটারি SM Farhad বলেন, আমিও সভাপতি সাদিক কায়েম ভাই সহ অন্যরা আইডি ডিঅ্যাক্টিভেট করে রেখেছি। আওয়ামী লীগের সাইবার টিম কয়েকটি আইডি ডিজেবল করে দিয়েছে। তাই নিরাপত্তার কথা মাথায় রেখে হাসনাত, সার্জিস, আসিফ মাহমুদও আইডি ডিঅ্যাক্টিভেট করে রেখেছেন। হ্যাকিং গ্রুপকে শনাক্ত করে নিরাপত্তা নিশ্চিত হলে আইডি অ্যাক্টিভেট করা হবে।